প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা class nine, class ten এবং SSC দুই হাজার পঁচিশ, SSC দুই হাজার ছাব্বিশ পরীক্ষা দিবা, তোমাদের জন্য Tag Question একটি গুরুত্বপূর্ণ, যেই Tag Questionটা তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারে আসা থাকে পাঁচ মার্কের জন্য। তোমরা কিভাবে পাঁচ মার্ক পাইবা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমরা দেখতে পারবা। এই নিয়মগুলা এবং উদাহরণগুলা দেখাবো এবং ভিডিও শেষে দিয়ে তোমাদেরকে তিন চারটা দেখাবো যেগুলা হুবহুব তোমরা পরীক্ষায় গিয়ে পাওয়া যাইবা। অবশ্যই তোমাদেরকে এগুলা মুখস্থ করে যেতে হবে, দুইটা বা তিনটা হুবহুব তোমরা পাওয়া যাবে, দুই মার্ক তিন মার্ক। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, যেগুলা গুরুত্বপূর্ণ সেগুলা দেখার জন্যে। ওকে, দেখতে থাকো। প্রথমে আমরা নিয়মগুলা দেখি। Tag Question পড়তে হলে কি নিয়মগুলা তোমাদের জানা থাকা উচিত অথবা জানতে হবেই। এক নাম্বার, বাক্যটি যাহা আছে তাহাই লিখে কমা দিতে হবে। তোমাদের যে Tag Question করতে হবে যে এই সেন্টেন্সগুলোকে Tag Question করো, যে সেন্টেন্সগুলো আসবে সেই সেন্টেন্সগুলো হুবহুব লিখবা, লিখার পরে একটা কমা দিবা। প্রথম রুলটা আমরা শিখে ফেললাম। এরপরে দেখি দ্বিতীয় রুল, not থাকলে বাদ দিব, নট না থাকলে যোগ করব। যে সেন্টেন্সটা আসবে পরীক্ষায় তোমাদের যে বলা হবে এটাকে Tag Question করো, সেই সেন্টেন্সটাকে তোমরা ভালোভাবে দেখবা, দেখা দেখবা যদি নট থাকে তাহলে বাদ দিবা, আর যদি নট না থাকে তাহলে উত্তরে কি করবা, নট যোগ করে দিবা। নটটা কিভাবে যোগ করবা আমরা দেখি, শর্ট ফর্ম আকারে যোগ করবা। Not, N O T not, এভাবে যোগ করলে হবে না, এন অ্যাপোস্ট্রফি কমা টি এভাবে যোগ করতে হবে নট। আমরা উদাহরণে দেখব একটু পরেই। এরপরে দেখি তিন নাম্বারটা, সাবজেক্টটির প্রনাউন লিখে প্রশ্নবোধক চিহ্ন দিবা। যে সাবজেক্টটা প্রত্যেকটা সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকে, যেমন হি, রানা, জামাল, কামাল, এটা যেটা দিয়ে শুরু হয় সেন্টেন্সটি সেটাই হলো একটা সাবজেক্ট। সাবজেক্টটার প্রনাউন দিতে হবে, হুবহুব সাবজেক্ট দিলে হবে না, সাবজেক্টের প্রনাউন লিখতে হবে, ঠিক আছে। এরপরে সবার শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিবা, উত্তর সলভ হয়ে গেল। আমরা দেখি এখন উদাহরণের সাহায্যে। ওকে, আমরা কিছু উদাহরণ সমাধান করি, তাহলে আমাদের সহজ হবে Tag Questionগুলা। Rana is reading a book, হ্যাঁ উত্তর করি আমরা এখন, Rana is reading a book, এখানে ইন হবে না ইজ হবে। Rana is reading a book, হুবহুব সেন্টেন্সটা আমরা দেইকা উত্তরে লিখলাম, লেখার পর একটা কমা দিলাম। ওই যে তোমাদের প্রথমেই বলা হয়েছিল এক নম্বর রুলে যে কমা দিতে হবে, কমা দিলাম। এরপরে ইজ কোথা থেকে আসলো, অক্সিলারি ভার্ব is, auxiliary ভার্বগুলা তোমাদের মুখস্থ করতে হবে। অক্সিলারি ভার্ব হলো ইজ, ইজটা এখানে নিয়ে আসলাম। এরপরে যেহেতু এই সেন্টেন্সে নট নেই, নট না থাকলে কি করতে হবে, অবশ্যই অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করতে হবে এবং শর্ট ফর্ম আকারে, আমি বলছিলাম যে শর্ট ফর্ম আকারে যোগ করতে হবে। So N apostrophe comma T, তাহলে হলো ইজেন্ট, তারপরে সাবজেক্ট নিয়ে আসতে হবে। সাবজেক্ট হলো রানা, রানার প্রনাউন হলো হি, ছেলেদের প্রনাউন হবে হি, মেয়েদের প্রনাউন হবে শি, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব, উত্তর কমপ্লিট। এরপরে দেখি আমরা সুমা গট এ জব, উত্তরটা দেখি আমরা answer Suma got a job. এইখানে হুবহুব লিখব, লিখার পরে একটা কমা দিব, কমা দেওয়ার পরে ডিডেন্ট she হবে কেন আমরা দেখি গট, জি ও টি গট, এটা হলো ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম যদি থাকে তাহলে ডিড হবে এবং নট যেহেতু এই সেন্টেন্সে নাই সেহেতু নট যোগ করতে হবে। এরপরে সুমা যেহেতু একজন মেয়ে সেই জন্য তার জন্য শি হবে, শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এটাই হলো তোমাদের tag কোয়েশ্চেনের উত্তর। আরও দুইটা দেখি, Raju eats rice, Raju eats rice, এভাবে আমার আনসারে লেখার পরে তারপরে একটা কমা দিব, কমা দেওয়ার পরে এইখানে ডো বা ডাজ হবে, ডো হয়েছে না কেন, এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম থাকলে ডো অথবা ডাজ হয়। ভার্বের সাথে যখন এস বা ইএস যোগ থাকে তখন ডাজ লিখব, আর যেহেতু এই সেন্টেন্সে নট নেই সেহেতু আমরা নট যোগ করব। রাজু একজন ছেলে সেই জন্য রাজুর প্রনাউন হবে হি, এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিব, উত্তর হয়ে গেছে। এরপরে the man is smart, the man is smart, উত্তরটা হুবহুব লিখব, লিখার পরে কমা দিব, হ্যাঁ প্রশ্নটা হুবহুব লেখার পরে একটা কমা দিব। এরপরে যেহেতু এখানে ইজ আছে হুবহুব ইজ নিয়ে আসবো, এখানে কোনো নট নেই সেই জন্য আমরা নট নিয়ে আসবো। তারপরে the man একজন ছেলে বোঝাচ্ছে সেই জন্য তাকে হি দিব, এখানে হি প্রনাউন হিসেবে হি দিব, দেওয়ার পরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেব, উত্তর হয়ে গেছে। এরপরে আমরা দেখি যেগুলা তোমরা হুবহুব পরীক্ষায় কমন পাওয়া যায় বা সেইগুলা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো এটা হলো let's us অথবা লেটস, এই দুইটা শব্দ মনে রাখবা, let us অথবা লেটস, এই দুইটা থাকলে let us go home, এটার উত্তর হবে shall we. Let's walk here, shall we, এই দুইটার উত্তরেই হবে শ্যাল। যখন এই দুইটা শব্দ একখানা পাইবা সেন্টেন্সে অবশ্যই তোমাদের এইগুলা পরীক্ষায় আসবেই। Let us অথবা লেটস এই দুইটা শব্দ থাকলেই তোমরা উত্তর দিয়া দিবা শ্যাল we, আর কোনো কথা নেই, শ্যাল we দিয়া দিবা, উত্তর হয়ে গেছে। এরপরে দেখি let me, let me যখন বাক্যে থাকবে let me see it, যখন let me থাকবে তখন হবে will you, হ্যাঁ তারপরে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। এরপরে don't, don't দিয়ে যখন শুরু হবে, এটা ডো হলো ভার্ব, সেই জন্য ভার্ব দিয়ে যখন শুরু হবে তখন আমাদেরকে কি করতে হবে, don't tell a লাই, তখনও উত্তর হবে will you. আশা করি বুঝতেই পারলা। Let me অথবা ডোন্ট দিয়ে শুরু হলে will you এবং let us এবং লেটস দিয়ে শুরু হলে শ্যাল we হবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ যারা দেখছো তাদের জন্য, এবং তোমরা পরবর্তী ভিডিওতে কি চাও, কি দেখতে চাও, কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।